মাগো তোমার মতো লয় না কেউ।
কিছু মানুষ হয়তো পৃথিবীতে দুঃখ ছাড়া কিছুই নিয়ে আসে না, তেমনই একজন নাজমুল, যার সকাল কিংবা বিকেল সবই যেন একই রঙে আঁকা। সকালের সোনালি সূর্য হোক বা রাতের শান্ত চাঁদের আলো, নাজমুল সবই দেখে পায়ের শিকল জড়িয়ে। মুখে মায়াভরা হাসি থাকলেও লোহার বেড়ি প্রতিদিন ফিসফিস করে শোনায় তার বন্দি জীবনের গল্প। যে বয়সে তার মাঠে ছুটে বেড়ানো, বন্ধুদের সাথে হাসি খেলায় মেতে ওঠার কথা ছিল, সেই বয়সেই সেই বাঁশঝাড়ের নিচে বসে কাটায় শিকলবন্দি দিন। টাঙ্গাইলের গাঙ্গাইর গ্রামের চৌদ্দ বছর বয়সী নাজমুলের জীবনের শুরু থেকেই যেন তাকে ঘিরে ধরেছে দুঃখ। যখন তার বয়স মাত্র তিন, তখনই মাকে হারায় সে। তারপর থেকে বাবা আর বৃদ্ধা দাদি হয়ে ওঠেন একমাত্র ভরসা। বড় হওয়ার সাথে সাথে তার মানসিক সমস্যাও বাড়তে থাকে। শুরু হয় অস্বাভাবিক আচরণ, যা নিয়ন্ত্রণে আনা অসম্ভব হয়ে ওঠে পরিবারের পক্ষে। শেষমেশ কঠিন এক সিদ্ধান্ত নেন বাবা। পায়ে লোহার শিকল পরিয়ে রাখেন ছেলেকে।
জন্মের তো এই এইরকম ছাইরা দিলে পরে মনে করেন যে
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
অনেক দূর দূরান্ত জায়গা আনা খুব কষ্ট, আর্থিক অবস্থা খুব খারাপ, সেই জন্য বাইন্দা থুয়া দিয়া কামাই উজারের একটু চেষ্টা করি।
তাকে রাতে রাখা হয় ছোট্ট একটি ঘরে, আর দিনের বেলা আশ্রয় হয় বাঁশঝাড়ের নিচে। বাবা সারাদিন ভাড়া ভ্যান চালান, যা আয় হয় তা দিয়েই বৃদ্ধা মাকে নিয়ে ছেলের মুখে খাবার তুলে দেন।
গা গোসল ধোয়ায় আমারই কষ্ট করে এই দেশে দেশে ঘুরে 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 হাতে হাতে আনি। আবার হয়েছে আবার গাড়িতে নিয়ে আসে, জায়গা হারাই জায়গা পাওয়া যায় না। আমি তো করতেছি, তো সবই করতেছি। মারা গেলে আমাকে বাপ আছে।
গ্রামের মানুষজন বলছিলেন, নাজমুলের অবস্থা বদলাতে দরকার চিকিৎসা ও সঠিক যত্ন। তারা চাইছেন বিত্তবানরা যেন এগিয়ে আসে সাহায্যের হাত বাড়িয়ে।
তে মেলা কষ্ট আঙ্গ সিরগোল বাইন্দা এখন নাগে, টাকা পয়সা নাই, আমরা চিকিৎসা করা হয় না, অনেক ঝামেলা করে বাইন্দা পায়খানা টায়খানা করে করে মেলা কাম করে সিরগোলতে বাইন্দা বাইন্দা কষ্ট করে করে আঙ্গ লালন পালন করন লাগে, অনেক রবাব। হ্যাঁ, আপনাকে মেলা একটু সহযোগিতা করে যদি পাগলটারে ভালো করে দিহেন।
স্থানীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা আশ্বাস দিয়েছেন, পরিবারটিকে সব ধরনের সহযোগিতা দেওয়া হবে।
সে আসলে তিন বছর যাবৎ তার পিতামাতা শিকল দিয়ে বেঁধে রাখছে এবং ইতিমধ্যে সে সমাজসেবা অধিদপ্তরের আওতায় প্রতিবন্ধী ভাতাও পাচ্ছে। যেহেতু পরিবারটা খুবই অসহায় এবং তাদের সহায় সম্বল খুবই কম, আমি উপজেলা হিসাবে চেষ্টা করব যে তাকে কিভাবে দ্রুত সংস্থান করা যায় এবং চিকিৎসার ব্যবস্থা করা যায়।
গ্রামের মানুষও বিশ্বাস করেন, একদিন হয়তো নাজমুল আবার মুক্ত হয়ে উঠবে, তার পায়ের শিকল খুলে যাবে। News desk, R T V.